হাতে এইটা কি
এটা ঘড়ি হবে একটা, হ্যাঁ কাঠের ঘড়ি।
ঘড়ি? কাঠের ঘড়ি, পেঁচার ছোঁয়া আছেই প্রত্যেকটা কাছে।
এটা
আর এখানে দেখুন দিদি রঙও করছে। আর এই জিনিসটা কি? এইটা গ্রামটাই কিন্তু কাঠের, মানে চারিদিকেই কাঠ আর কাঠ চারিদিকে, মানে বিশাল বড়।
বহুত পুরানো গ্রাম, এটা সম্পূর্ণ আমাদের নিজের হাতে তৈরি।
এই দেখুন, এটা হচ্ছে কাঠের একটা পেঁচা, মানে কাঠের পেঁচার হার, গলার হার।
গলার হার।
আচ্ছা,
এইটা ধরুন এটাই আমাদের ভালো লাগে, আমাদের এটা করেই ধরুন আমাদের খাওয়া।
এখন এটাই মেন জীবিকা।
হ্যাঁ, আমাদের মেন জীবিকা এটা করেই আমাদের খাওয়া, আমাদের লেখাপড়া ছেলেপুলে শেখানো।
আর পেখমটা মেললে কিন্তু হেভি সুন্দর লাগে, ঠুকরে দেবে মোবাইলটা। বাহ বাহ। আর যখন একদম গুটিয়ে দাও একবার দেখি, বাহ, হাতে করে ক্যারি করে নিয়ে চলে যাওয়া যাবে।
এই প্রথম শুনলাম সারা গ্রামটাই নাকি কাঠের তৈরি। যেদিকে তাকাবেন সেদিকেই কাঠের তৈরি জিনিস, এমনকি কাঠের তৈরি মানুষও নাকি পাওয়া যায় এখানে। তাই একদম সকালের ট্রেন ধরেই চলে গেলাম কাঠের গ্রামে। আর সেখানে গিয়ে এমন একটা জিনিস দেখব সেটা আগে কিন্তু আমি আশা করিনি।
গ্রামটা আমরা এসেছি,
হুম হুম
আমার এত ভালো লাগছে, অপূর্ব সুন্দর এবং ছায়ায় ঢাকা সমস্ত দেখবেন গাছপালা একবারে বন জঙ্গলে ভর্তি।
হুম, সত্যিই তাই। আর এই দিঘিটা তো এটা বিশাল বড়,
আর একটা দিঘি দেখুন, কত বড় দিঘিটা দেখুন, এপার থেকে ওপারে দাঁড়িয়ে আছে কিন্তু দেখা যায় না, এত বড় দিঘি।
দেখা যাবে না। সত্যি বিশাল বড়, মানে সাধারণত গ্রামের মধ্যে দেখা যায় না এত বড়।
এবং আমার হ্যাঁ গ্রামটা আমার খুব ভালো লাগছে এসে। হ্যাঁ, এই গ্রামটা আমি তো খুবই এনজয় করছি। আমার তো মনে হয় গরমকালে এলে ছায়ায় মনে হবে এখানে এসে ঘুমিয়ে পড়ি, এত আর শান্ত।
হ্যাঁ,
ওখানে কাঠের কাজ হচ্ছে এবং প্রতিটি হ্যাঁ হুম হুম
কাঠের কাজ প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা বাড়িতেই, মানে এই গ্রামে প্রত্যেকটা বাড়িতেই, এইটাই মেন। আর এখান থেকে কাছেই কাঠিয়া বাবার আশ্রম, দেবানন্দ গুরুদেবের আশ্রম, সব কাছাকাছি।
হুম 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 আমরা এখন কাঠিয়া বাবার আশ্রমে যাচ্ছি।
আর একটা জায়গায় যাবো এখান থেকে, হ্যাঁ, কাঠিয়া বাবার আশ্রমের দিকে যাচ্ছি।
রামদাস কাঠিয়া বাবা ভারতের সাধকে আপনারা পড়েছেন, রামদাস কাঠিয়া বাবা।
গ্রামেই নতুন গ্রাম, যে কাঠপুতুলের গ্রাম, সেখানে একদম সেই গ্রামেই এই আশ্রম। নতুন গ্রাম পাটুলি, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার মধ্যেই এই আশ্রমটা। আর এই আশ্রমের প্রতিষ্ঠাতা কিন্তু স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া বাবা, এই আশ্রমের প্রতিষ্ঠাতা। তো ভারত বিখ্যাত এই আশ্রম এখন কাঠিয়া বাবার আশ্রম বললেই সবাই চিনে যায়। এ দেখুন, এইখানে এই আশ্রমে, এই কাঠিয়া বাবার আশ্রম, এটা এখন বন্ধ আছে, 12টার সময় বন্ধ হয়ে যায়, 4টের সময় আবার খোলা হবে। তো এইখানেই পাশেই একটা সুন্দর ময়ূর, মানে এর বিশাল বড় ঘর, এই ঘরেতেই থাকে। দেখুন, আর পেখমটা মেললে কিন্তু হেভি সুন্দর লাগে, ঠুকরে দেবে মোবাইলটা। <laughs> খুব বড় কিন্তু।
কি সুন্দর একটা ময়ূর।
Agradwip স্টেশন থেকে খুবই কাছে, কাটোয়া থেকেও কাছে কাঠিয়া বাবার আশ্রম, ভারত বিখ্যাত, মানে অনেকেই জানে। তো এইখানে এখন বন্ধ আছে, আবার বিকাল 4টের সময় খোলা হবে। আর এখানে যদি কেউ অন্নগ্রহণ অন্নপ্রাশন নিতে চান তাহলে এইখানে কল করে আগের দিন রাতে আপনাদের জানিয়ে দিতে হবে। সেই নাম্বারটা বোর্ডে দেওয়া আছে, আমি আর একবার দেখিয়ে দিই। যদি এখানে কারো অন্নগ্রহণ করতে চান তাহলে এই নাম্বারে কল করে আপনারা কজন আসবেন এই নাম্বারে জানিয়ে দিতে পারবেন। এখানে থাকারও হয়তো ব্যবস্থা করে দেবেন ওনারা। তো মাঘ মাসে আবার এখানে বিশাল অনুষ্ঠান আছে, সেই সময়তেও আসতে পারেন। আর জায়গাটা কিন্তু অনেকটা জায়গা, অনেকটা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে আছে, দেখুন বিশাল জায়গা। আর এখানে কিন্তু আমরা অন্নপ্রাশন নিলাম, তো তার জন্য কিন্তু কোনো টাকা যে আপনাকে দিতেই হবে সেটা না, আপনি খুশি হয়ে 10 টাকা 5 টাকা যা দেবেন সেটাই আর কি। এখানে এই ব্যবস্থাটা আছে, খুব ভালো লাগলো সবার জন্যেই। আর মাঘ মাসের 7 তারিখে একটা বিশেষ অনুষ্ঠান হবে, সেটা কিন্তু বললো যে 7-8 হাজার কম করে লোকজন আসে এখানে, মানে বিশাল ব্যাপার। ভেতরে অনেকটা জায়গা আর খুব সুন্দর জায়গা, মানে একবার এলেই এই গ্রামটাতে অনেক কিছু দেখার আছে, ভালো লাগবে। অগ্রদ্বীপ কিন্তু এই জন্যে কিন্তু বিখ্যাত, কাঠিয়া বাবার আশ্রম নতুন গ্রামে, একদম গ্রামের মাঝামাঝি করেই এই আশ্রম। আশ্রমের কিন্তু অনেক অবদান রয়েছে, তার মধ্যে এই গ্রামেই একটা কিন্তু ওই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা ডক্টর শ্রী শ্রী স্বামী প্রজ্ঞাদাসজি কাঠিয়া বাবাজি মহারাজ, তিনি এই স্কুলটাও কিন্তু এখানে প্রতিষ্ঠাতা করেছেন, মানে প্রতিষ্ঠা করেছেন। ইনি হলেন এই স্কুলের প্রতিষ্ঠাতা। এখানে মাধ্যমিক পর্যন্ত আছে। তো বেশ কিন্তু ভালো লাগলো জায়গাটা এসে। পরিবেশটা এটা কিন্তু বাইরে থেকে যারা শহরের দিকে থাকে তাদের জন্য কিন্তু খুব উপকারী, উপযোগী। তারা এসে অনেকে পছন্দও করে। মানে এই নতুন গ্রাম থেকে, নতুন গ্রামই আমরা আছি, নতুন গ্রামের সামনেই চারিধারে ফাঁকা মাঠ, মানে এখানে চাষবাস হয় আর কি, বিভিন্ন সবজি ফুল ফল সমস্ত কিছুই চাষ হয় এখানে। তো এখান থেকে হেঁটে হেঁটেই আমরা আসার সময় টোটোতে এসেছিলাম, এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। বেশ কিন্তু ভালো লাগছে, দারুণ সুন্দর জায়গা। নতুন গ্রাম, এটা কি পাড়া? হস্তশিল্প পাড়া। তো এইখানে বাংলার একটা মানে ঐতিহ্যময় একটা গ্রাম, সেটা আপনাদের আগেও দেখিয়েছি। তো এইখানে কিন্তু কাঠের ঘড়ি, যে ঘড়ি চলবে টাইম দেবে, সমস্ত কিছুই হবে কাঠের, মানে ইউনিক ইউনিক জিনিস যেগুলো আপনারা দেখে অবাক হয়ে যাবেন সারা গ্রামটাই। এই জন্যই এই গ্রামটাকে বলে কাঠ পুতুলের গ্রাম। তো আপনার নাম কি?
আমার নাম সনদ সূত্রধর।
আচ্ছা আচ্ছা, তো হাতে এইটা কি
এটা ঘড়ি হবে একটা, হ্যাঁ কাঠের ঘড়ি।
ঘড়ি? কাঠের ঘড়ি।
এটা মেশিনটা বসানো হবে, তারপরে পেঁচা দিয়ে এটা ঘড়ি বানানো হবে।
বাহ বাহ, তো আপনি এখানে কি কি কাজ করেন একটু বলেন।
আমি কাজ করি আপনার সব শিল্প কাজ সবই প্রায় করি।
আচ্ছা,
আমার নিজের হাতের পূর্বপুরুষের কাজ, এখানে আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে।
হুম,
বহুত পুরানো গ্রাম এটা।
আচ্ছা আচ্ছা, মানে কাঠের টুল, পেঁচা সমস্ত কিছুই।
হ্যাঁ, সব যাবতীয় সব।
আচ্ছা, এই যে ঘড়িটা তৈরি করবেন, এটা ফুল ফিনিশিং এর পর কেমন দাম হবে এটা?
এটা ফিনিশিংয়ের পর 800 টাকা দাম আসবে, 800 টাকা।
800 টাকা। বাহ বাহ। তো এখানে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতেই কি এটা মেন প্রধান জীবিকা?
হ্যাঁ, প্রতিটা বাড়িতে কিছু কিছু ফার্নিচার হয়, এই ধারটা কিছু ফার্নিচার হয়, আর বাদ বাকি আমাদের এইখানে 40 ঘর মতন এই আমাদের হস্তশিল্প কাজ হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো এইটাই কি প্রধান জীবিকা এটার?
এটাই আমাদের প্রধান জীবিকা।
বাহ, তো এখন কেমন চলছে?
এখন আমাদের মোটামুটি বাইরে মেলা খেলা সব কিছুই আমাদের ভালো চলছে,
বাহ বাহ বাহ, সব জায়গাতেই যান?
সব জায়গাতেই যাই। আমাদের সরকার থেকে কিছু হস্তশিল্প মেলা আছে, বাইরে বাইরে কিছু আমাদের অনলাইনেও মাল যাচ্ছে।
বাহ। আচ্ছা, এখানে দেখিয়ে দিই, এই মাসিমণিও কিন্তু কাজ করছে এখানে। এগুলো কি ছোট পেঁচা নাকি?
না না, এটা রাজা রানী, বর্ধমানে যে রাজা রানী সেইটা।
আচ্ছা আচ্ছা, সেই রাজা রানী।
হ্যাঁ, রাজা রানী।
বাহ, এইগুলোর ওপর দিয়ে দিয়ে রং হচ্ছে তাই তো?
হ্যাঁ, এগুলো আবার এগুলো রং হবে,
আর এই বড় বড় এগুলো কি?
ওগুলো পেঁচা।
এগুলো পেঁচা।
হ্যাঁ
বাহ বাহ। আচ্ছা, পেঁচা আমি দেখেছি ছোট সাইজেরও মানে তৈরি হয় একদম ছোট থেকে বড়।
হ্যাঁ, ছোট বড় সব রকমই।
আচ্ছা ঠিক আছে, আর কেমন কি কাজ আছে একটু দেখি ভেতরে। তো কেমন লাগে আপনার এই কাজগুলো করতে? মানে এগুলো দেখছি কবে থেকে করছেন?
এগুলো ধরুন আমি বিয়ের পরে এসেছি, বিয়ের পর থেকেই আমাদের তো এসব কাজ বাবার বাড়ি ছিল না, শ্বশুরবাড়ি এসে এসব কাজ আমরা শিখেছি।
হুম হুম। আচ্ছা,
এইটা ধরুন এটাই আমাদের ভালো লাগে, আমাদের এটা করি ধরুন আমাদের খাওয়া।
এখন এটাই মেন জীবিকা।
হ্যাঁ, আমাদের মেন জীবিকা এটা করি, আমাদের খাওয়া, আমাদের লেখাপড়া ছেলেপুলে শেখানো, বাড়ি ঘর যা কিছু এতে এইটার উপরেই আমাদের নির্ভর।
বাহ বাহ, পুরো এইটার উপরেই ডিপেন্ড। মানে কাঠের এমন কিছু নেই যে তৈরি করে না, সমস্ত কিছুই তৈরি হয় তাই তো?
হ্যাঁ, সমস্ত কিছু মূর্তি, আবার ধরুন রাজারানী পেঁচা, দুর্গা, গণেশ, সরস্বতী, লক্ষ্মী।
হুম। বাহ, আর রং তো মানে ওগুলো তৈরি করে দেয়, রংটা আপনি করেন?
এবার ছেলেরা কাটে থেকে বার করে দেয়, আমরা মেয়েরা রং করি।
বাহ বাহ।
এখন আবার নতুন নতুন জিনিস উঠছে, টুল,
আর যারা অনেক কিছু নেয় আগে থেকে অর্ডার দিয়ে দেয়।
বাড়ি থেকে অর্ডারি মালও যায়, আবার আমাদের ধরুন লোকাল মেলাতেও বিক্রি হয়।
হুম হুম
আবার ধরুন আমাদের এই যে হস্তশিল্প সরকার থেকে মেলা, বর্ধমান, কলকাতা, শিলিগুড়ি, এগুলো আমাদের দূরে দূরে চলে যায়।
হুম হুম হুম, সমস্ত কিছুই ইয়ে হয়।
আমাদের এখন দূরে দূরে আমাদের সব ব্যবসাই চলছে।
বাহ বাহ। দিয়ে এইটার উপরে আবার কালার করা হবে।
হ্যাঁ, এটার উপর এটা খড়ি মাটি দেওয়া হলো, ডিস্টেম্পার দিয়ে দিয়ে আবার আবার কালার করা হবে।
হুম হুম। দেখুন এইখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই ঘরে কিন্তু এইরকমই কারুকার্য।
এই যে গলার হার পর্যন্ত প্যাঁচার বানাই, এটা গলার হার, প্যাঁচার হার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠের। আচ্ছা, এর সাথে অন্য কিছু থাকে না, কাঠেরই সব কারুকার্য।
সব কাঠের। না না না, কাঠের ছাড়া আমাদের কোনো অন্য জিনিস রাখি না।
বাহ বাহ, এই হাট,
আমাদের নিজের সম্পূর্ণ আমাদের নিজের হাতে তৈরি।
এই দেখুন, এটা হচ্ছে কাঠের একটা পেঁচা, মানে কাঠের পেঁচার হার, গলার হার।
গলার হার,
তো এই হারটার কেমন দাম কাকু?
ওটা কানের নেই 250 টাকা পড়বে। এই যে কানের আছে,
আচ্ছা আচ্ছা, কানের নিয়ে সেট একদম।
হ্যাঁ, সেট একবার 250 টাকা।
বাহ, এটা
এটা ব্যাপক সেল। হ্যাঁ, এটা ব্যাপক সেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না, পিঠালি কাঠের হয়, গামার কাঠের হয়, যে কোনো কাঠের, আপনার কমা থেকে ভালো পর্যন্ত, যে যেমন পয়সা দেয় তার তেমন জিনিস হবে।
এইখানে এই দেখুন পেঁচাগুলো সব এই, আর এইগুলো হচ্ছে সেই ইয়ে জগন্নাথ, হ্যাঁ, সব রং করা, রং টং আপনারাই করেন?
জগন্নাথ সব সব A to Z,
বাহ, এই একটা পেঁচা, মানে দারুণ সুন্দর কারুকার্য।
আয়না
আয়নাটাও এটাও সব আপনাদেরই তৈরি করা।
সব সব A to Z।
বাহ, মানে কাঠের এমন কোনো কাজ নেই যে করে না, সব।
না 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 না, সব একদম বললাম না, A to Z, A to Z।
কাজটা খুব ভালো,
আমার মেসোমশাই এইসব মানে মাটি নিয়ে অনেক কিছু তৈরি করে, তো উনার এইসব এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা কেমন লাগছে মেসোমণি?
এই কাজটা খুব সুন্দর কাজ,
দারুণ সুন্দর হয়েছে, দারুণ।
ভালো লেগেছে।
আচ্ছা, এইটার কেমন দাম?
এটার দামটা
এটা 800 টাকা।
এটা 800 টাকা, আর ওইটা আছে 1200 টাকা।
এইখানে যে টুলগুলো, পেঁচার টুল,
এই দেয়ালে এইভাবে
600 টাকা আছে আর 500 টাকা আছে।
600 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 600 টাকা এই যে বড় আছে, 600 টাকায়, ছোট সাইজটা হচ্ছে 500 টাকা।
হুম, বাহ বাহ। আচ্ছা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করছি, মানে সমস্ত কারুকার্যতেই দেখছি পেঁচার ছোঁয়া, তো এই পেঁচাটা কেন এত ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে?
আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের পেঁচা রাজারানী হচ্ছে আমাদের সব থেকে বিখ্যাত হয়েছে রাজারানী আর পেঁচা, এটাই হচ্ছে আমাদের প্রধান কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য কাঠের ওপরে এইটাকেই জোর দেওয়া হয়।
হ্যাঁ, কাঠের ওপরে সব কিছু। তারপরে আমাদের সরকার থেকে আস্তে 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 ডিজাইন নিয়ে তারপরে আমরা এই আস্তে আস্তে নতুন নতুন জিনিস শুরু করেছি।
এগুলো আবার বাবুই দড়ি দিয়ে এইগুলো তাহলে এই দড়িগুলো আপনাদের তাহলে আমদানি করতে হয়।
হ্যাঁ, দড়িগুলো কিনে আনতে হয়, দড়িগুলো বাইরে থেকে নিয়ে আসতে হয়, বাবুই দড়ি যেটা বলে, এইটা এইটা এইটা।
কোনটা? ও আচ্ছা আচ্ছা, এইটা 1200 টাকা।
হ্যাঁ, ওটা 800 টাকা।
বাহ।
লম্বা, এটা একটু লম্বা আছে।
লম্বা চওড়া
আচ্ছা, এই যে সূক্ষ্ম কাজগুলো সব কি হাতে হাতে?
সব হাতে বানানো, এতে কোনো মেশিনের কোনো, আমাদের সব হাতে বানানো।
বাহ বাহ। গ্রামে ঢুকি ওনার বাড়িটা কিন্তু প্রথমে।
আমার নাম সনসূত্রধর, 9734768352।
আচ্ছা আচ্ছা, এই নম্বরে। আচ্ছা, বাইরে পাঠানোর ব্যবস্থা আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ওই অনলাইনে হয়।
গ্রামটাই কিন্তু কাঠের, মানে চারিদিকেই কাঠ আর কাঠ, চারিদিকে মানে বিশাল বড়, মানে বিশাল লোড করা আছে। ওই জন্যই তো এই জায়গাটার নাম হয়েছে কাঠপুতুলের গ্রাম। এখানে গ্রামের প্রত্যেকটা মহিলা পুরুষ সবাই কিন্তু এই কাজের সঙ্গে নিযুক্ত। মানে কাঠের বিভিন্ন ভ্যারাইটি, অনেক সুন্দর সুন্দর কারুকার্য হয়, এই জন্য এই গ্রামের নাম কাঠপুতুলের গ্রাম। দেখিয়ে দিচ্ছি, এ দেখুন, এইখানে কিন্তু যে রং করা থেকে শুরু করে টুলগুলো প্রত্যেকটা কাজেই কিন্তু পেঁচার ছোঁয়া আছেই প্রত্যেকটা কাজে। এগুলো টি টেবিল ছোট বাচ্চাদেরও ইউজ করা যাবে। আর এখানে দেখুন দিদি রঙও করছে। আর এই জিনিসটা কি এইটা? এইটা এইটা? আচ্ছা আচ্ছা, বাক্স ওটা ও আচ্ছা আচ্ছা, ওটা খোলাও যায় ওইদিকে।
ওপরে এই যে গণেশের
আর আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে রাজা রানীর ইয়েও করা যায়। বাহ, হাতেই সমস্ত কিছু করা হয় নাকি?
বাহ বাহ, দারুণ সুন্দর নিরিবিলি প্রাকৃতিক সৌন্দর্য একটা, বেশ সুন্দর লাগবে। ওই জন্যই বাইরে থেকে এখানে অনেকেই আসে। এমনকি এখানে এসে এখানে থাকার, যদি কেউ বাইরে থেকে কলকাতা থেকে আসে তাদের জন্য থাকার জায়গাও এখানে আছে, মানে এখানে এনারা ব্যবস্থা করে দিতে পারেন। তো এইখানে আপনারা যদি এখানে কিছু কারুকার্য নিতে চান, আমি এখানে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে রাখলাম, স্ক্রিনেও দিয়ে রাখলাম, এখানে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। কাঠের দারুণ সুন্দর সুন্দর সব জিনিস আছে। আর এই গ্রামটা স্টেশন থেকে, অগ্রদ্বীপ স্টেশন থেকে নেমে কাঠপুতুলের গ্রাম বললেই টোটোওয়ালা নিয়ে চলে আসবে। এইখানে যেমন ইয়ে শ্রীকৃষ্ণ, মানে এগুলো কিন্তু কাঠ দিয়ে সিম্পলের মধ্যে তৈরি করা, এ যখন রং করবে কারুকার্য করবে খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর লাগবে। সব আপনারাই করেন?
হ্যাঁ, কাঠের ফেভিকল মাটি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এটা মেশিনই হচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, এইগুলো তাহলে কি ফোল্ডিং, তাই তো?
হ্যাঁ, এই দেখুন,
ওই দেখি দেখি, বাহ বাহ। আর যখন একদম গুটিয়ে দাও একবার দেখি, বাহ, হাতে করে ক্যারি করে নিয়ে চলে যাওয়া যাবে।
দেখো,
তো এটার দাম কেমন?
এটার দাম 700 টাকা।
700 কি?
রাখার সুবিধে, জায়গা কম লাগবে,
হ্যাঁ,
হ্যাঁ,
ফোল্ডিং করে এক পাশে
এবং সব গামার কাঠের,
গামা কাঠের।
সরিয়ে বসে পড়লো,
সব গামার কাঠের।
আচ্ছা, এইটা কি হচ্ছে দাদা এখানে?
এটা খুব ভালো।
আয়না না অর্ডারের নাকি?
না না, এমনি মেলার ব্যয়ের জন্য।
বাহ বাহ, মানে শৌখিন সমস্ত কাজ কিছুই কাজ করেন, শৌখিনতার।
কাঠের আয়না,
বাহ,
ভেতরে যান, ভেতরে যান।
এই দেখুন ডাইনিং আছে এইদিকে, এইদিকে আসো, চেয়ার কোন ঢুকে যাবে তলায়।
বাড়িতে আরো আছে, মানে সারা গ্রামটাই এইরকম কাঠের। 10,500 এই ডাইনিংটা। এই জায়গাটা একদিনের ট্যুরের পক্ষে কিন্তু বেশ ভালো, মানে কলকাতা থেকে ধরুন হাওড়া থেকে চলে এলেন, কিংবা ব্যান্ডেল থেকে ডাইরেক্ট কাটোয়া লাইনের ট্রেন ধরলেন, এসে অগ্রদ্বীপে নেমে এখান থেকে টোটো করে কিংবা হেঁটে হেঁটে সবাই মিলে ঘুরতে ঘুরতে অনেকেই আসে। আবার অগ্রদ্বীপে একটা মেলা হয়, গোপীনাথের মেলা, সেটাই চৈত্র মাসের দিকে হয়, সেই সময়তেও এসে একবারে ঘুরতে পারেন। এখানে অনেক কিছুই আছে। আশ্রমটাই তো আসবো বলে আসিনি, কিন্তু এসে বেশ ভালো লেগে গেল।